ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যে, বিশেষ করে যারা ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং সামনেই এই পঁচিশ সালেই তাদের টেস্ট পরীক্ষা, এই টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য পাঁচ নম্বরের কি কি প্রশ্ন পড়তে হবে সে বিষয়ে আমি আজকে আলোচনা করছি। আশা করি এগুলি পড়লে কমন পেয়ে যাবে। এক, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। দুই, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তিন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। চার, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি প্রধান কারণ ব্যাখ্যা করো। পাঁচ, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহের উৎপত্তির সঙ্গে বায়ুর চাপ বলয়ের সম্পর্ক চিত্রসহ আলোচনা করো। ছয়, পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি আলোচনা করো। সাত, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। আট, পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রধান পাঁচটি প্রভাব আলোচনা করো। এগুলি সব প্রাকৃতিক ভূগোল থেকে পড়বে। আর আঞ্চলিক ভূগোল থেকে যেগুলি পড়তে হবে সেগুলি হলো: এক, ভারতে চা চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো। দুই, ভারতে কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। তিন, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। চার, ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। পাঁচ, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। এগুলি আঞ্চলিক ভূগোল থেকে পড়বে। আর যে প্রশ্নগুলি দেওয়া হলো আশা করি এগুলি পড়লে সবাই কমন পেয়ে যাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।